দেবী চৌধুরানী নিয়ে দর্শকদের মধ্যে কিন্তু উত্তেজনা তুঙ্গে এবং দেবী চৌধুরানীর টিমও কিন্তু উত্তেজনার একেবারে শীর্ষে। এই মুহূর্তে আমরা চলে এসেছি সাউথ সিটিতে এবং সেখানেই পেয়ে গেছিলাম দেবী চৌধুরানীর টিমকে।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের পুরো দেবী চৌধুরানীর পুরো দল বল নিয়ে নারী শক্তি এখানে দেখতেই পাচ্ছেন, মানে আমরা কজন আছি মঞ্চে, মানে তিনজন নারী শক্তির এখানে পুরো দাঁড়িয়ে আছে এবং এরাই ছবিটা বানিয়েছেন। এবং আমি একটি অসাধারণ চরিত্র অভিনয় করেছি, যে চরিত্রটা আমার মনে হয় যে কোনো অভিনেতার জন্যে পাওয়াটাই একটা বড় আশীর্বাদ। কারণ এর আগে আপনারা আমার দেখেছেন, কখনো লালন ফকির দেখেছেন, কখনো আপনারা আমাকে নেতাজি সুভাষ বোস করতে দেখেছেন, কখনো অ্যান্টনি ফিরিঙ্গি করতে দেখেছেন। এখন যে চরিত্রটা আমি করেছি ভবানী পাঠক, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি এইটুকু বলতে পারি, এইবার পুজোয় আমরা আসছি একটা বাংলা ভাষায় একটা বাঙালিদের ছবি নিয়ে।
আমি মনে করি যে লড়াই সবার জীবনেই আছে। আমি একজন স্বাধীনতা সংগ্রামীর নাতনি, আমার বাবা ছিলেন এক্স আর্মি, একজন সোলজার ছিলেন। তো আমার বরাবরই ইচ্ছে ছিল যে এরকম ধরনের কোনো চরিত্র যদি করতে পারি, আমি ছোটবেলা থেকেই ভাবতাম। তো আমি অবশ্যই শুভ্রজিৎ দাকে এবং আমাদের প্রডিউসার দুজন, আমাদের অপর্ণাদি, অনিরুদ্ধ দা আর অবশ্যই সৌম্যজিৎ দাকে ধন্যবাদ জানাতে চাই। আমাকে ওনারা এত বড় একটা দায়িত্ব দিয়েছেন, এত বড় একটা সুযোগ দিয়েছেন। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট যে আপনাদেরকে আমি নতুনভাবে আপনাদের সামনে আসতে পারবো।
দুলিতেছে তরি, ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত।
আমাদের এখন অনেক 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 প্রমোশন চলছে, তার মধ্যে হ্যাঁ আমরা বাইরে ঘুরছি, শহরের মধ্যেও যাব নানা রকম জায়গায়। আজকে এখানে সময় পাওয়া গেছে, সময়টাও পাল্টে গেছিলো, কারণ ছিল ছটায়, এগিয়ে আসতে হয়েছে। তবে আমাদের এই যাত্রা শুরু, আমরা এগিয়ে চলবো। বন্দে মাতরম।
আমরা সব জায়গায় ভৈরবী।
যাত্রা করছি, সবার থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি। নর্থ বেঙ্গল করে এসেছি, এবার কলকাতায় সবাই প্রচুর ভালোবাসা দিচ্ছে। আমি চাইবো ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী, সবাই হলে গিয়ে দেখুন। এখনো আমাদের অনেক যাত্রা বাকি আছে, ক্রমশ প্রকাশ্য সবটাই জানতে পারবেন। আমাদের বহু পরিশ্রম করা ছবি এটা, সবার এখানে অনেকের অবদান আছে। তো আমি চাইবো যে আমাদের স্বাধীনতা সংগ্রামীর ইতিহাস জানার জন্য অবশ্যই হলে গিয়ে দেখুন দেবী চৌধুরানী। এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী।
ছবিতে অভিনয় করছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি, দর্শনা বণিক, বিবৃতি চ্যাটার্জি সহ আরও অনেকে। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।